আজকে খুবই মজা করে তিল্লি ফ্রাই করব, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন সাথে। প্রথমে তিল্লিটাকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। তো সিদ্ধ হয়ে গেলে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। উপরে একটা প্লাস্টিকের মতো আবরণ থাকে, আবরণটাকে তুলে নিয়ে লম্বালম্বি পিস করে নিব। এইভাবে পিস করতেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখতে পেলেন তো কিভাবে লম্বা আবরণটা, প্লাস্টিকের মতো একটা আবরণ, সেটাকে আমি তুলে নিলাম। তারপরে এভাবে কেটে ধুয়ে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হয় ততক্ষণ পর্যন্ত ধুয়ে আমি একটু পানি ঝরিয়ে নিব। এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হোমমেড গরম মশলার গুঁড়া, লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম একটু সয়া সস। তারপরে দিয়ে দিব সরিষার তেল, এক টুকরা লেবুর রস চিপে দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে ভালো করে মিক্স করে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা তিল্লিগুলোকে দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কড়াইতে তেল গরম করে আমি সরিষার তেলে ভাজবো। খেতে খুবই মজার, এইভাবে একদিন খেয়ে দেখবেন। তারপরে তিল্লিগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এপিট উপিট করে খুব সুন্দর করে ঢেকে ভেজে নিতে হবে। এতে করে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে এবং সিদ্ধটাও হয়ে যাবে। তারপরে ঢেকে আমি অপর পিঠ উল্টিয়ে দিলাম। তারপরে এই তো মচমচে করে ভেজে নিয়েছি। ভিতরটা কিন্তু সফট আছে, উপরে একটু মচমচে আছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।